সর্ষের তেল দিয়ে মেখে নিলাম বেগুনটা। এটা পোড়া দিব আজকে। বেগুনটা একটু ফুটো করে নিই, তাহলে পোড়াটা করতে সুবিধা, কারণ উনুন তো নেই, খড়ির উনুন, তাহলে সুবিধা হতো। হয়ে গেল, আর অল্প একটু পোড়াটা হয়ে গেছে, এখন নামিয়ে নিই। দেখো বেগুন পোড়া হয়ে গেছে। বেগুনটাকে ছিলে নেব, জল ফল রেডি করে রেখেছি। আর বেগুনটা মাখার জন্য লঙ্কা, লবণ আর হচ্ছে ধনে পাতা রেডি করে হয়ে গেছে। দেখো এখন বোটাটার এখান থেকে একটু ছিঁড়ে নিই, ফাটিয়ে নিয়ে দেখি ভেতরটা ঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিকই আছে, পোকা টোকা নেই বেগুনটাতে। লঙ্কাটাকে গালিয়ে নিই হাত দিয়েই। সর্ষের তেল দিয়ে নেবো। একটু সর্ষের তেলটা একটু বেশি লাগে বেগুনে, বেশি করে দিলে ভালো লাগে। যাই হোক, মেখে নিই। ধনে পাতাটাকেও দিয়ে দিই। এটা আমাদের ঘরোয়া খাবার, এভাবে ভালো পায় সবাই। আমার বেগুন মাখা হয়ে গেছে।